দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শুনুন না, আপনি শুনুন না, আরে আপনি শুনুন না, আপনি শুনুন না, আপনি না না আপনি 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 না না আপনি রেলটা বেচে দিয়েছে তো।
রেল বেচে দেওয়া, বিমা বেচে দেওয়া, এগুলো খালি বেচে দেওয়া গ্যারেন্টি। আমরা বলছি কি খালি বেচে দেওয়া গ্যারেন্টি। রেল বেচে দিচ্ছে, বিমা বেচে দিচ্ছে, সবই তো আপনাদের, আপনাদেরই দাদা।
আচ্ছা, কাকে বেচেছে বলতে পারবেন? কাকে? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি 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 শিক্ষিত মানুষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হয় আপনি বলুন।
আদানি আম্বানি, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, তাই না? আদানি আম্বানি তো আপনাদেরই লোক।
হ্যাঁ, আম্বানি আদানি,
আপনি তো গ্যারেন্টি দিচ্ছেন, আপনার গ্যারেন্টি কোথায়?
আপনার আপনাকে আবার বলি, দেখুন আমি আপনাকে আপনাকে এক মিনিট, না না, কার কাছে বিক্রি হলো?
গ্যারেন্টি তো সব বিক্রি করে দিচ্ছে। বিমা বিক্রি হয়ে গেল তো, কোথায় গেল পনেরো লক্ষ টাকা?
কার কাছে বিক্রি হলো?
দু হাজার চোদ্দ সালের পনেরো লক্ষ টাকা কোথায় গেল?
কার কাছে? কার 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 কাছে? কার কাছে?
পনেরো লক্ষ টাকা কোথায় গেল?
আপনি বলছেন বিক্রি হয়েছে, আমি বলছি বিক্রি হয়নি। আমি বলছি এক মিনিট এক মিনিট, আমি বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি বলছেন বিক্রি হয়েছে, খুব ভালো কথা।
পনেরো লক্ষ টাকা কোথায় গেল? আমাদের পনেরো লক্ষ টাকাটা কোথায়? সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকাটা কোথায় গেল?
আপনি কার আবার কার কাছে বিক্রি?
জোর বলছি আপনারা আদানি
আরে আদানিকে আদানিকে তাজপুর বন্দরটা আপনি দিয়েছেন।
না না, আপনি ভুল করছেন, আপনারা ভুল করছেন।
আরে ছাড়ুন, চোর সব এরা, চোর চোর চোর।
হাত।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর নয় আর নয়।
রন্টুদা, রন্টুদা, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করে দাও।
নমস্কার নমস্কার, আমার নাম সজল ঘোষ।
চোর সুজন, চোর সুজন।
আমার নাম সজল ঘোষ, আমি এই অঞ্চলের প্রার্থী। ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। ওনারা বলেছেন এলআইসি চুরি হয়েছে, কার বিক্রি হয়েছে কার কাছে জানে না, রেল বিক্রি হয়েছে কার কাছে জানে না, এরা কার বোঝা আছে, আর কথা বলে লাভ আপনাদের কাছে। ইচ্ছা করে ঝামেলা পাকাবার চেষ্টা করছে। মাগো, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ভারতীয় জন দেখতেন দেখছেন আপনাদের চরিত্রগুলো, আমি আমার কথা বলছি, তারা তাদের কথা বলবে। সেখানে রাস্তায় দাঁড় করিয়ে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলে ব্যাপারটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে, কিন্তু এরা হারবে মা। আপনারা সন্দেশখালি দেখেছেন, হ্যাঁ, সন্দেশখালির মতন হয়তো অনেক ছোট বড় ঘটনা ভারতবর্ষে আরো ঘটেছে, ছোট নয় বড় ঘটনা ঘটেছে, কিন্তু কোন মুখ্যমন্ত্রী কোন মুখ্যমন্ত্রী অপরাধীদের বাঁচানোর জন্য সওয়াল করেনি সুপ্রিম কোর্টে। আপনারা মায়েরা বোনেরা আপনাদের কাছে আবেদন করছি, এদের ভোট দেবেন না, এদের ভোট দেবেন না, সন্দেশখালীর দলকে একটাও ভোট দেবেন না, এই আবেদন করছি। আমরা আমাদের কথা বলবো, অন্যরা অন্যদের কথা বলবো, রাজনীতিতে সেটাই হয়। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে সর্বক্ষেত্রে প্রতিস্তরে বাধা, কিন্তু আমাকে বাধা দিয়ে লাভ হবে না। আমি এদের বাধায় ভয় পাই না, বা আমাকে বাধা দিয়ে লাভ হবে না।